এটা ট্রিবিউট টু Rituparno ঘোষ।
ওনার ছবিতে নারী চরিত্ররা সবসময় প্রাধান্য পেয়েছে।
এটা কি আক্ষেপ বলবে?
আমি সেই সময়টা পুরোপুরিভাবে একটা সেই চরিত্রটা হয়ে উঠি।
তোমার এই সাহসটা তুমি কোথা থেকে পাও?
আমিও ভীষণ নরম মন আমার।
তোমার জীবনের এই টার্নিং পয়েন্টটাকে তুমি কি বলবে? রাজ চক্রবর্তীকে কাছে পাওয়া স্বামী হিসেবে, নাকি পরিণীতা?
রাজ চক্রবর্তী প্রথম আমাকে বিশ্বাস করায় যে you are a very good actor.
টালিগঞ্জের গ্ল্যামার কুইন নাকি সুপার মম?
সুপার কথাটাতে আমি বিশ্বাসী নই। কারুর কথা শুনে বা কারুর রিভিউ শুনে প্লিজ ছবিটা দেখতে যাবেন না।
জিতু কামালের সঙ্গে তুমি কাজ করলে, তোমার অভিজ্ঞতাটা ঠিক কেমন?
পুরো ছবিটা দেখার পর কিন্তু ওর প্রেমে প্রচুর মানুষ পড়বে।
১৩ জুন শুভশ্রীর গৃহপ্রবেশ। এই যে যারা শুভশ্রীর যারা অনুরাগী, যারা ভক্ত এবং আমরা সবাই যারা দর্শক, এটা নিয়ে তো আমরা ভীষণ এক্সাইটেড। শুভশ্রীর এক্সাইটমেন্ট কতটা সেটা আমরা জানবো। সেটা জানতেই Aajkaal dot in আজ রয়েছে এখানে শুভশ্রীর সঙ্গে। Subhashree, welcome Aajkaal dot in.
Thank you, thank you so much.
So এই যে ট্রেলারটা আমি দেখলাম, একটু আগেই আমি বলছিলাম যে আমি কি বলবো আমি জানি না, আমি স্পেলবাউন্ড, মানে অসাধারণ প্রত্যেকটা মুহূর্ত যেন মনে হচ্ছে তুমি মানে গেঁথে দিচ্ছ দর্শকের মনে শুধু তোমার এক্সপ্রেশন দিয়ে। এইরকম একটা বোধহয় মেকআপ খুব একটা ছিল না, তাই না?
হ্যাঁ,
তো এইরকম একটা মেকআপ ছাড়া এরকম একটা এতে তুমি রাজি হলে, মানে শুধু চরিত্রটার জন্য।
আমি নর্মালি তুমি যদি আমার মানে সব ছবি যদি ফলো করো, আমি সিনেমাতে খুব একটা মেকআপ করি না।
তিতলি ঠিক কেমন? হুম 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 মেকআপ, হ্যাঁ হ্যাঁ, মানে এটা পরিণীতা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, যেখানে আবার দরকার পড়ে, যেমন ধর্মযুদ্ধে মুন্নি চরিত্রটাতে আমি একটু টোন ডাউন কালো হতে হয়েছিল, সেখানে তো মেকআপ করতেই হয়েছিল।
হ্যাঁ,
যেখানে দরকার পড়ে, যেমন লহ গৌরাঙ্গের বিনোদিনী চরিত্রে মেকআপ লাগবে।
তোমাকে, হ্যাঁ,
তিতলিতে ফিরে আসি। তিতলি চরিত্রটাই এত সুন্দর করে লেখা এবং গৃহপ্রবেশের প্রত্যেকটা দৃশ্য এত সুন্দর করে বুনেছে আইডি, তার সাথে তার মানে অসাধারণ মানে অগাধ মানে কি বলবো উজাড় করে দিয়েছে music.
হুম,
It's beautiful, it's magical ছাড়া আমার কাছে কিছু বলার নেই।
মানে তিতলিতে তুমি একেবারে একাত্ম হয়ে গেছিলে। শুভশ্রী আর তিতলি একেবারে সিনোনিম,
একেবারে Subhashree সাথে কোনোভাবেই কোনো মিল পাবে না তিতলি, একেবারেই না।
মিল নেই তিতলি।
আমার কোনো চরিত্রের সাথেই আমার কোনো মিল নেই
আচ্ছা, মানে আজ পর্যন্ত যত চরিত্র করেছো, আমি যদি ধরো একটু অন্য ধরনের বলি, যেমন মেহুল, যেমন ফাতেমা, মুন্নি, বা এদিকে তোমার এই তিতলির ক্যারেক্টার, কোনোটাতেই তোমার
না। কারণ আমি এরকম ধরনের চরিত্রই পছন্দ করি চুজ করি যেখানে নতুন কোনো চরিত্রকে জন্ম দিতে পারি আমি। সো প্রত্যেকটা চরিত্রকে জন্ম দেওয়া এবং তারা সেটেই জন্ম নেয় এবং কিছু কিছু চরিত্র সেট থেকে আবার আমার মধ্যে ফিরে আসে।
আচ্ছা, মানে Subhashree Ganguly এদের থেকে একেবারে আলাদা।
একদম।
আচ্ছা, একটা কথা বলো শুভশ্রী, এই ছবিটা ঋতুময়, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই বলছেন, তুমি বলছো, বুম্বাদা বলেছেন, ইন্দ্রদীপদা বলেছেন যে এটা ট্রিবিউট টু Rituparno ঘোষ। তো এই ব্যাপারটা যখন তুমি শুনলে আলাদা কোনো চাপ কাজ করেছিল?
না, আমি অ্যাকচুয়ালি আমার মাথাটাকে একটু পরিষ্কার রাখতে পছন্দ করি। মানে অনেক বেশি কমপ্লিকেশনস চলে এলে কি হয় বলো তো, কাজটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম, বেশি ভাবলে।
বেশি ভাবলে, বেশি কিছু মাথার মধ্যে ঢোকালে খুব কমপ্লিকেটেড হয়ে যায় সব জিনিসগুলো।
হুম
সো আমি জিনিসগুলোকে সবসময় সিম্পলভাবে দেখি। আমার ডিরেক্টর আমার কাছে একটা প্রজেক্ট নিয়ে এসেছেন, ওনার ভিশনটা আমার কাছে ইম্পর্টেন্ট, ওনার তৈরি করা একটা চরিত্র যেটা আমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, এবং আমার কাছে ইম্পর্টেন্ট তার ভিশন, তার চরিত্রটাকে বড় করা, তার চরিত্রটা যেভাবে উনি ব্রিফ করছেন তাতে একটু যদি গয়না পরিয়ে দিতে পারি আমি নিজে, তাহলে তো ক্যা বাত।
হুম
সো আমার কাছে সেটা ইম্পর্টেন্ট এবং এক্ষেত্রেও তাই হয়েছে। মানে আমি যদি ভাবতাম ধরো এক্সট্রা করে ঋতুদার কথা যদি ভাবতাম বা কোনো কিছু যদি কম্প্যারিজনে চলে যেতাম, তাহলে আমি মন দিয়ে পাঠটা করতে পারতাম না।
হুম,
এই মন ছোঁয়া যেটা তুমি বলছো, মন ছুঁয়ে গেছে, সেটা হয়তো ছুতো না।
হ্যাঁ, এই যে ধরো ঋতুদা এখন নেই, কিন্তু উনি আছেন, আমাদের সবাই জানি উনি আছেন। আজ থাকলে হয়তো তুমিও ঋতুদার ছবিতে কাজ করতে, অবশ্যই করতে। কিন্তু এমন কোনো চরিত্র আছে যেটা ঋতুদার চরিত্র, যেটা তোমার খুব ইচ্ছে করে যদি মানে ওই ধরনের একটা চরিত্রে আমি কাজ করতাম, বা ঋতুদা থাকলে ওইরকম কোনো চরিত্রে আমি কাজ করতে পারতাম?
সত্যি কথা বলতে ঋতুদার সাথে কাজ করার ইচ্ছে তো সব অভিনেত্রীর থাকবে, কারণ ওনার ছবিতে নারী চরিত্ররা সবসময় প্রাধান্য পেয়েছেন।
হুম, প্রাধান্য।
সো
এবং কোথাও বোধহয় তোমার যে চরিত্রগুলো নির্বাচন, সেখানেও সেই একই প্রতিফলন দেখা যায়, যে নারী চরিত্র একটা বার্তা দেয়, একটা মেসেজ দেয়।
হ্যাঁ, সেটা কাকতালীয় বলতে পারো, বাট হ্যাঁ, ইয়েস। কিন্তু ঋতুদার ছবির ক্ষেত্রে বলবো যে ঋতুদার সব ছবি তো মানে ক্লাসের মতো, মানে কি বলবো, এডুকেশনের মতো। এবং তাছাড়াও প্রত্যেকটা ছবি দেখা, আমার সব থেকে ফেভারিট হচ্ছে দোসর, কঙ্কনার যে চরিত্রটা ছিল খুবই, 19 এপ্রিলে দেবশ্রী রায়ের যে চরিত্রটা ছিল, আমার খুব এই দুটো ছবি খুব কাছের, খুব মানে ফেভারিট ছবি দুটো।
হুম, কঙ্কনার, হ্যাঁ হ্যাঁ। এটা কি আক্ষেপ বলবে?
না, আক্ষেপ আমি কোনো কিছু করি না আমার জীবনে, আমি কোনো কিছু নিয়ে ক্রিব করি না। I believe in destiny. So আমি এটা নিয়ে খুব গর্বিত যে আমি যে ইন্ডাস্ট্রিতে বিলং করি সেই ইন্ডাস্ট্রি, মানে ঋতুদা যে ইন্ডাস্ট্রিতে বিলং করতেন সেই ইন্ডাস্ট্রির পার্ট আমি। উনি যে ভাষায় কাজ করতেন সেই ভাষায় আমিও কাজ করি, এবং এত মানে যে লেগেসি উনি ছেড়ে গেছেন সেই লেগেসিরও পার্ট আমি, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট।
হুম, মানে যেটা, হ্যাঁ,
এবং আমার কোথাও গিয়ে হয়তো এইভাবে সংযোগটা হয়েছে যেখানে আমার ছবি দিয়ে ওনাকে ট্রিবিউট দেওয়া হচ্ছে।
একদম, এটা তো একটা দারুণ ব্যাপার। মানে ব্যাপারটা এরকম যে যেটা পাওয়া হলো না সেটা না পাওয়াই থাক,
হ্যাঁ, সেটা না পাওয়ারই ছিল।
না পাওয়ারই ছিল। তোমার এখন যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, জমজমাট একটা টাচুট, জমজমাট একটা ফ্যামিলি, পুত্র কন্যা স্বামী শাশুড়ি নিয়ে ভরা সংসার। আর এখানে তিতলি এমন একটি ক্যারেক্টার যার স্বামী তাকে ফেলে রেখে বিদেশে চলে গেছে, সে তার শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করছে, যেখানে তার কিছু নেই, কিছু পাওয়ার নেই, কিন্তু তবুও সে নিজেকে উজাড় করে দিচ্ছে। এই চরিত্রটা করতে গিয়ে তোমার কি কি মানে পরিবর্তন এসেছে নিজের মধ্যে?
না, নিজের মধ্যে পরিবর্তন
মানে আমি বলতে চাইছি তুমি কিভাবে নিজেকে ভাঙলে?
আমি অ্যাকচুয়ালি যে চরিত্রটা যখনই করি সেই চরিত্র সাইকোলজিতে ঢোকার চেষ্টা করি। আমি কিন্তু সত্যি একটা চরিত্রের জন্ম দিই, এমনি বলার জন্য বলছি না। আমি সেই সময়টা পুরোপুরিভাবে একটা সেই চরিত্রটা হয়ে উঠি। তখন শুভশ্রীর কোনো ছোঁয়া বা অন্য কোনো করে আসা চরিত্রের ছোঁয়া তুমি দেখতে পাবে না। মানে ধরো তুমি আমার এতগুলো ছবি দেখেছো, আমার সাথে পার্সোনালি মিট করেছো, যখন তুমি তিতলিকে দেখবে তখন তুমি তিতলিতেই ডুবে যাবে, তুমি কিছুক্ষণের জন্য ভুলে যাবে যে এটা শুভশ্রী, সেটা আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি। সো আমি কিন্তু সেইটার উপরে মানে অনেকটা বেশি সাইকোলজিক্যালি মানে মেথড অ্যাক্টিং যেটাকে বলে সেটা করি আর কি।
মেথড অ্যাক্টিং বলা। মানে এত সাহস তোমার, এই সাহসটা তুমি কোথা থেকে পাও? মানে যে সময় তোমার কেরিয়ার তুঙ্গে, তুমি দুটো বাচ্চার মা হওয়ার রেসপন্সিবিলিটি নিয়ে নিলে, যেই সময় তোমার মানে কেরিয়ার তুঙ্গে, সেখানে তুমি নানাভাবে মেকআপ করে কখনো এমন যেমন শ্রী চৈতন্য পুরো ন্যাড়া মাথা, এই সাহসটা তুমি কোথা থেকে পাও?
<laughs> কি জানি, এটা হয়তো জন্মগত।
মানে বরাবরই তুমি একটু টমবয়, সেটা আমি ছোটবেলা থেকে খুবই সাহসী, কিন্তু এই ধরনের ক্যারেক্টার কি তুমি এখনো পেয়েছো?
<laughs> হ্যাঁ, আমি সবসময় সাহসী। হ্যাঁ,
যেটা টমবয়, যেরকম মানে Mehul, Mehul থাকে, কিন্তু কোথাও মেহুলের মধ্যেও একটা মানে ভিতরে ভিতরে একটা নরম মন ছিল।
Mehul was like that, Mehul was like that. হ্যাঁ, একেবারেই তাই। আমিও ভীষণ নরম মন আমার, না হলে মা হতে পারতাম না।
<laughs> একদম তাই।
বাট আমার মনে হয় সব থেকে বড় কথা, যদি ইমোশনস, নরম মন মানে বলতে চাইছো যে প্রত্যেকটা ইমোশনের কাদার করে যারা আর কি, যদি না থাকতো তাহলে একটা
হুম হুম হুম। রাফ অ্যান্ড টাফ তো আমি শুভশ্রীকে বলতে পারি না, এখন বলতে পারি না, এখন বলতে পারি না।
এখন হ্যাঁ, এখন বলতে পারো না। বা কখন মানে যখন আমি ছোটবেলায় খুব টমবয়েশ ছিলাম, ইমোশনগুলো ইন্ট্যাক্ট ছিল, এখনো ইমোশনগুলো ইন্ট্যাক্ট আছে। আদারওয়াইজ এই চরিত্রগুলোর এই সূক্ষ্ম ফিলিংসগুলো আনা যায় না যদি তুমি তোমার মধ্যে এই ইমোশনগুলো ভরপুর না থাকে। কারণ তাকে তো আমি ফিলই করতে পারবো না, তার প্রবলেমসগুলো ফিল করতে পারবো না, তার দুঃখ কষ্ট কোনো কিছুই ফিল করতে পারবো না।
হুম
আর আমি যদি ফিল না করি, আমার দর্শক ফিল করতে পারবে না।
হুম, অ্যাকচুয়ালি তাই। একটু ফ্ল্যাশব্যাকে যাই তো, শুভশ্রী গাঙ্গুলিকে প্রথমে ওড়িয়া ছবি দিয়ে কেন স্টার্ট করতে হলো?
আমি যে অফারটা পেয়েছিলাম সেই সময় after Pitribhumi, as heroine main lead আমি যে অফারটা পেয়েছিলাম, আর যে প্রোডাকশন হাউসটা ছিল, যে হিরো বা যে ডিরেক্টর ছিল, they were the number one production house, number one hero and মানে the best projects, যেগুলো থেকে আমরা অলওয়েজ লঞ্চ হতে চাই।
হুম।
সো সেই ধরনের একটা কাজের অফার পেয়েছিলাম, কেন নয়।
তো এইবারে যেটা আমার খুব জানতে ইচ্ছে করছে যে সেটা হচ্ছে যে এই যে ধরো তোমার প্রত্যেকটা মানুষের লাইফে তো একটা টার্নিং পয়েন্ট থাকে, যেখান থেকে তার জীবনটা একটা অন্য খাতে বইতে শুরু করে এবং সেটা পজিটিভ পজিটিভ পজিটিভ। তোমার জীবনের এই টার্নিং পয়েন্টটাকে তুমি কি বলবে? রাজ চক্রবর্তীকে কাছে পাওয়া স্বামী হিসেবে নাকি পরিণীতা?
রাজ চক্রবর্তীকে কাছে পাওয়া স্বামী হিসেবে, কারণ পরিণীতা যদি মানে আমার ডেস্টিনিতে থাকতো তাহলে যে কেউ সেটা আনতে পারতো, কিন্তু রাজ চক্রবর্তী প্রথম আমাকে বিশ্বাস করায় যে you are a very good actor. So এই যে মানে প্রেম তো সেটাকেই বলে যে
ভিতরের মানুষটাকে বুঝতে পারে, অরিজিনাল মানুষের অরিজিনটাকে বুঝতে পারে।
কারেক্ট। সো সেটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট যে আমি রাজের মতো একজন মানুষকে আমার জীবনে পেয়েছি।
ইভান আর ইয়ালিনী তোমাকে যখন দেখে দেখে তো নিশ্চয়ই ওদের রিয়াকশনটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
কে দুষ্টু বেশি?
ইয়ালিনী এখন নতুন নতুন বুঝতে পেরেছে, দেখায় মা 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 এরকম ভাবে দেখায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ইউভান তো এখন বুঝতেই পারে।
বোঝে, হ্যাঁ,
আর আমি বাড়িতে যখন স্ক্রিপ্ট পড়ি, এখন যেমন মানে প্রত্যেকটা মানে চরিত্র যখন প্রিপারেশন নিই, তো হঠাৎ করে যদি ইউভান ঢুকে যায়, আমি হয়তো ওকেই ডায়লগটা বলতে শুরু করে দিলাম। ও তখন, মা এটা কি স্যাড না এটা কি তুমি ক্যারেক্টার করছো? হ্যাঁ ক্যারেক্টার করছি। ও আচ্ছা বলে ও চলে।
মানে এখন ও জানে পুরো ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই Subhashree Ganguly এখন নিজেকে কোন তকমাতে বেশি বা কোন নামে বেশি পছন্দ করবে? টালিগঞ্জের গ্ল্যামার কুইন নাকি super mom?
Super mom. Super কথাটাতে আমি বিশ্বাসী নই, মা, শুধু মা বললেও আমি খুব খুশি।
এই যে গৃহপ্রবেশের ছবিটা, তোমার সঙ্গে যারা রয়েছেন প্রত্যেকেই তাবড় তাবড় অভিনেতা, সোহিনীদি আছেন, কৌশিকদা আছেন, জিতু কামালের সঙ্গে তুমি কাজ করলে, তোমার অভিজ্ঞতাটা ঠিক কেমন ওদের সঙ্গে কাজ?
অসাধারণ। আমি কেজির সাথে প্রথমবার কাজ করলাম, সোহিনীদির সাথে আমার এত বছরের পরিচয়, বাট প্রথমবার কাজ করলাম।
হুম,
রুডির সাথে আমি আগে একটা কাজ করেছি, আইডির সাথে আগে কাজ করেছি, স্নেহার সাথে আগে কাজ করেছি, হ্যাঁ, জিতুর সাথে প্রথমবার কাজ করলাম।
করেছো বিসমিল্লাতে
সো জিতুর কথা বলবো যে ভীষণ সিরিয়াস একজন ছেলে, পাঠ মুখস্থ করে আসে, এবং এটুকু বলতে পারি যে এই ছবিতে ওকে একদম অন্য রকমভাবে দর্শক পাবে, এবং অলরেডি সেটা ট্রেলার দেখার পর কিন্তু বহু মানুষ সেরকম রিয়াকশন দিচ্ছেন।
প্রথমবার কাজ করলে।
পুরো ছবিটা দেখার পর কিন্তু ওর প্রেমে প্রচুর মানুষ পড়বে।
প্রেমিক এমনিতেই জিতুর প্রেমিক হিসেবে যথেষ্ট নাম রয়েছে, সেক্ষেত্রে
হ্যাঁ, এই চরিত্রটা খুব ভালো করে ওয়েল প্রেজেন্টেড যেটাকে বলা হয়, মানে আইডি এত সুন্দর করে দেখিয়েছে, এই চরিত্রটাকে প্রেজেন্ট করেছে, সেটা আমার মনে হয় মানুষের মনে থেকে যাবে। আর কেজি সোহিনীদি সম্বন্ধে কি বলবো, মানে এত মানে কি বল, মানে টাইগার আর টাইগ্রেস, মানে জঙ্গলের মধ্যে ছেড়ে মানে টাইগার টাইগ্রেসরা যেভাবে ঘুরে বেড়ায়, it's that natural for them.
ঘুরে বেড়ায়। হ্যাঁ,
এবং তাদেরকে দেখতে যেমন আমরা সাফারিতে গিয়ে টাইগার দেখলে যেরকম লাফালাফি করি, আমি ওদের অভিনয় দেখে ওরকমই লাফালাফি করতাম।
হুম হুম হুম। শুভশ্রী, এই যে ধরো স্ট্রাগল, তোমারও তো একটা স্ট্রাগল আছে, তোমার কোন স্ট্রাগলটা বেশি মনে হয় যে ইন্ডাস্ট্রিতে প্রথমে যখন এলে সেই সময় স্ট্রাগলটা বেশি ছিল, যখন নাকি তুমি একটা ধারা থেকে একেবারে বাণিজ্যিক ধারা থেকে একটা অন্য ধারার ছবিতে শুভশ্রী মেহুল হয়ে উঠছো, সেই স্ট্রাগলটা বেশি ছিল?
দেখো, কোনো জিনিসটাই যদি তুমি কঠিন মনে করতে শুরু করো তাহলে তো তুমি সার্ভাইভ করতে পারবে না। সো স্ট্রাগল, আবার স্ট্রাগল না থাকলে স্টোরিটা বোরিং হয়ে যাবে। সো যখন আমি প্রথম এসেছিলাম তখনকার স্ট্রাগলটাও ভীষণ মজাদার, আর কারণ I have a story I can tell to lot of people, মানে আমার বাচ্চাদেরকে আমি গল্প বলতে পারবো, আমার জুনিয়র্সদেরকে আমি গল্প বলতে পারবো যে তোরা কি করছিস, আমরা না এই সময় এরকম করতাম।
এই কথা।
এবং এখনও যে তুমি বললে যে এই যে জায়গা ধরে রাখার, সেটা আমি খুব একটা বিশ্বাস করি না যে জায়গা ধরে রাখতে হবে।
হুম।
আমি বিশ্বাস করি হার্ডওয়ার্কে। আমি বিশ্বাস করি যে আমি এভরিডে নিজেকে যদি ভাঙি, এভরিডে নিজেকে যদি নতুন করে আবার গড়ে তোলার চেষ্টা করতে থাকি, তাহলেই আমি সার্ভাইভ করব, এবং সেটা আমার কাছে ইম্পর্টেন্ট।
ওই শুভশ্রীর মধ্যে কোনো ইনসিকিউরিটি নেই, কিন্তু ছবি যখন আসে, নতুন ছবি যখন আসে, তাই নিয়ে তো চাপা টেনশন।
না, একেবারেই না। টেনশন অবশ্যই, কারণ আমরা দেখো, আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা এক একটা কাজ করি এই জন্যই যাতে প্রচুর মানুষ আমাদের কাজটা দেখে, মানে লাখ লাখ কোটি কোটি মানুষের কাছে যেন আমাদের কাজটা পৌঁছে যায়। ভালো লাগুক খারাপ লাগুক সেটা দর্শক বলবে। আমরা বলছি না যে আমরা কাজ করেছি মানেই বেস্ট করেছি, বাট মানুষ যেন সিনেমা হলে গিয়ে সেটা বিচার করে।
হুম হুম হুম
এই একটা রিভিউ করলাম, মানে ধরো যে রিভিউ লিখছে সে তো নিজের ওপিনিয়ন লিখছে, মানে ধরো তোমার সাদা পছন্দ হয় না বলে আমার সাদা পছন্দ হবে না সেটা তো নয়।
হুম। আরেকজনের কালো পছন্দ। হুম হুম হুম
তুমি সাদাটাকে একেবারে অন্যভাবে ব্যাখ্যা করলে, এই দূর সাদা পড়লেই বৃষ্টিতে বেরোলে কাদা লেগে যায়, সাদা পরা একদম উচিত নয়।
হুম হুম।
আমি অন্যভাবে সেটাকে ব্যাখ্যা করলাম যে কালো মেঘ হয়ে এসেছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আমি সাদা সালোয়ারটা পরে বেরোলাম, দেখতেই অন্যরকম লাগছে। সো সবারই পার্সপেক্টিভ আলাদা। তো দর্শককে আমি এটাই বলবো যে কারুর কথা শুনে বা কারুর রিভিউ শুনে প্লিজ ছবিটা দেখতে যাবেন না, বা ওটিটির জন্য অপেক্ষা করে ছবিটা সিনেমা হলে দেখতে যাবেন না, সেটা করবেন না। কারণ আমরা প্রাইমারিলি একটা ছবি কিন্তু সিনেমা থিয়েটারের জন্যই বানাই।
আমরা ইন্দ্রদীপ দাকে দেখেছি এর আগে পরিচালক হিসেবে, কেদারায় দেখেছি, বিসমিল্লাতে দেখেছি। তারও আগে আমরা ইন্দ্রদীপ দাশগুপ্তকে সুরকার হিসেবে উনি ভীষণভাবে উনি আমাদের মনের কাছের মানুষ, পরিচালক হিসেবে ঠিক কেমন
ঠিক কেমন মানে আমি বলবো যে এখন Indradeep Dasgupta is more mature,
owner instruction গুলোতেই কি সব সুর কাজ করে?
more energetic, more thoughtful, more clear, এক অন্য ইন্দ্রদীপ। মানে দেখবে আমরা এভরি টাইম উইথ টাইম আমরা ইভলভ হই ফর বেটারমেন্ট। সো আইডি এভরিডে সব অ্যাসপেক্টে যখন তিনি গান বানাচ্ছেন তখন তিনি আমাদের কাজটাই তো আসলে এটাই। দেখো আমরা এমন একটা, এই যে আর্ট, এটা একটা এমন একটা ক্রাফট যেটা এভরিডে তোমাকে আপগ্রেড করে যেতে হবে, আদারওয়াইজ তোমার ফোনটার মতো তুমিও হ্যাং হয়ে যাবে। সো আইডি যে নিজেকে কিভাবে আপগ্রেড করে ফেলেছে সেটা এই ছবিটা দেখলে বুঝতে পারবে। কেদারা বলো বা বিসমিল্লা বলো, এই ছবিগুলো এক ধরনের গল্প উনি বলতে চেয়েছিলেন, এই ছবি থেকে উনি অন্য ধারার একটা গল্প বলেছেন। যেমন ধরো অ্যাজ অ্যান আর্টিস্ট আমি চাইবো প্রত্যেকটা ছবির প্রত্যেকটা চরিত্র আলাদা আলাদা হোক, সেরকম কিন্তু প্রত্যেকটা মেকার্স এক এক ধরনের গল্প বলতে আসে। এই ছবিটা বহু মানুষের মনে দাগ কাটবে, এইটুকু আমি বলতে পারি।
ইন্দ্রদীপ দা এখন ইন্টারভিউয়ের মধ্যে নেই, তাই তোমাকেই জিজ্ঞেস করছি। সেটা হচ্ছে যে এই যে ছবিটা, যে তিতলির যে কাহিনী, যে গল্পটা, এই গল্পটা ঠিক কি বার্তা দেয়? একজন মহিলা, তার স্বামী থাকেন না, শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকেন, সে একা তার জীবন কাটছে, তার মধ্যে তার জীবনে এমন একজন মানুষ আসছে তার জীবনকে কিছুটা রঙিন করছে। ঠিক কি বার্তা দিতে চাইছে গৃহপ্রবেশ?
এই ছবিটা কিন্তু শুধু এই ট্রেলারের মধ্যে কিন্তু অনেক কিছু বলে দেওয়া নেই। এই ছবিটা যে শুধু অপেক্ষা, ভালোবাসা, প্রেমে পড়া, আবার করে প্রেমে পড়া বা দায়িত্ব, রেসপন্সিবিলিটিস পালন করা গল্প নয়। এই বাড়িটার মধ্যে কিন্তু অনেক রহস্য আছে, আর সেই রহস্যটা ভেদ করবে 13 জুন থেকে সিনেমা হলে, যখন মানুষরা সিনেমা হলে যাবেন।
এইবার আমি একদম শেষে চলে এসেছি। সেটা হচ্ছে যে ধরো পরিচালক রাজ চক্রবর্তী, এই নামটা শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে সবসময় জুড়ে থাকে এবং তুমি বোধহয় এতে খুব হ্যাপিও, এটাতে যথেষ্ট হ্যাপিও। তো পরিচালক রাজ চক্রবর্তী না হাজব্যান্ড রাজ চক্রবর্তী, কাকে তুমি এগিয়ে রাখবে তোমার জীবন?
দুজনকেই, মানে ইভেন রাজের প্রত্যেকটা অ্যাসপেক্টকে আমি রেসপেক্ট করি। ও যা মানে যে যে রোলে রোল প্লে করে ওর লাইফে, প্রত্যেকটা রোলে ও ভীষণ ডেডিকেটেড, অনেস্টলি 100% দিয়ে সেই রোলগুলোকে ও মানে কি বলবো চেষ্টা করেন, মানে হ্যাঁ করেন।
পোর্ট্রে করার চেষ্টা করেন।
সো আমি প্রত্যেকটা অ্যাসপেক্টকে রেসপেক্ট করি।
আমার এটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে দেখো, এই যে তুমি রিভিউয়ের কথা বলে, সমালোচনার কথা বলে, তুমি সমাজ মাধ্যমে তুমি ভীষণ সক্রিয়, তোমার সব কিছুই আমরা সমাজ মাধ্যমে দেখতে পাই, তাই নিয়ে স্টোরি হয়, সব কিছু হয়, কিন্তু যখন ট্রোলিং হয় তখন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি নয়, শুভশ্রীর ঠিক কি কি রিয়াকশনটা হয়?
এখনই মানে কাট হওয়ার পর স্পেশালি ভালো তোমাকে রিয়াকশনটা, এক্স্যাক্ট রিয়াকশনটা দেখাতে পারবো। এখন বলছি যে ডাজন্ট ম্যাটার ফর মি।
আর গৃহপ্রবেশ নিয়ে কি বলবে?
গৃহপ্রবেশ নিয়ে এটাই বলবো, 13 জুন আমাদের ছবি রিলিজ করছে গৃহপ্রবেশ, সবাই সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন।
Thank you so much.